যে লোকাল আছে, লোকাল যে মোহরছড়ার বাসিন্দা, তারা আমরা ইলেকট্রিক দপ্তরের যে দরজাটা তালা দেওয়া হয়েছে, তালা দেওয়ার মেইন কারণ হয়েছে কালকে রাত্রে 11টার পর থেকে কারেন্ট নাই। তো কারেন্ট নাই, এটা হচ্ছে ইমার্জেন্সি পরিষেবা ইলেকট্রিক দপ্তর। তো তারা অনেকে অনেকবার করে ফোন করা হয়েছে, ফোন ধরে না, তারপরে রিসিভার উড়ে রেখে দেয়। তো ইলেকট্রিক দপ্তর তো ইমার্জেন্সি পরিষেবা পরে এটা তো ফোন তো ধরন লাগে নিয়মে, যে কোনো সময় ইমার্জেন্সি হইতে পারে। তো ঘটনা হয়েছে আজকে, কালকে রাতে দিয়েও কারেন্ট নাই, আজকে সারাদিন নাই। তো সারাদিন নাই, ঘটনা জানা গেছে যে গাছ কাটে দেখে বলে তারা কারেন্ট কাটে রাখছে। তো নিয়মে তো যতটুকু পর্যন্ত লাইন গেছে তেলিয়ামুড়া এটা, ততটুকু পর্যন্ত নিয়মে অ্যানাউন্স করন লাগে যে লাইন গাছ কাটবো, লাইন উড়ে রাখা হইব। তো এমন কিচ্ছু অ্যানাউন্সও করছে না, কিচ্ছু না। তো এখানে আমরা যে সবাই আছে বা ব্যবসায়িক আছে বাজারও, তার তো অনেক ক্ষতি হয়েছে, ঠিক আছে। তো মিল, অনেক মিল আছে মোহরছড়া, তো মিলের যে এতটি বদ্ধ আছে, এটি মানে ক্ষতিপূরণ কাটা দিব, মানে এটার লেগেই আমরা সবাই মিল্লা তালা দেওয়া হয়েছে আর কি।
তো তারা রেসপন্স কিতা করছে?
তারা রেসপন্স বলতে তো তারা তো, তারা ফল্ট আছে দেখেই তো তারা পিএস পাঠাইছে আগে। তো পিএস পাঠাইছে, তারা অতক্ষণ ধরে 3
তারা দপ্তরের কোনো আধিকারিক আইছে না?
না, তারা দপ্তরের অতক্ষণ ধরে হয়েছে 3-4 ঘন্টা হইতাছে, কোনো আধিকারিক আইছে না। অন্তত এরা ওই কল্যাণপুরের পিএস পাঠাইছে, তো এরা ফল্ট আছে দেখেই তো এরা আইছে না।
যে কোন এলাকায় না?
এটা মোহরছড়া বাজার, কমলনগর এরিয়া, মোহরছড়া বাজার।